আসসালামু আলাইকুম, Rubel Smart কৃষির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে শসা চাষে অন্তবর্তীকালীন আসলে পরিচর্যাগুলো কী কী, সেগুলো আজকের আমরা আলোচনা করব। এখানে আসলে আমি রুপাই জাতের শসা চাষ করেছি, আলহামদুলিল্লাহ ফলনও খুব ভালো এসেছে। প্রত্যেকটি গিটি গিটি ফল সেট হয়েছে। আপনারা জানেন যে এই ক্ষেত থেকে আমি আসলে গতকালকের 3 মণ শসা হারভেস্ট করেছি। আশা করি ভিডিওটা আপনারা পেয়েছেন। আগামীকালকের আল্লাহ যদি বাঁচায় ক্ষেত থেকে আমরা শসা হারভেস্ট করব, দ্বিতীয় হারভেস্ট আমাদের এই শসার। এক কথায় বলতে পারেন রূপাই জাতের শসা শীতকালে খুবই ভালো পারফরমেন্স এবং এর ফলনও খুব ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে এই রূপাই জাতের শসাটা চাষ করতে পারেন। এই রূপাই জাতের শসাটি বাজারেও খুব চাহিদা রয়েছে ক্রেতাদের মাঝে। তো যাই হোক, আজকের আমাদের আলোচনা, মূল আলোচনা আমরা চলে যাই। তো মূলত আপনারা দেখবেন গাছের যখন ফল সেটিং হওয়া শুরু হয় অথবা ফলের সাইজ 100 গ্রাম 150 গ্রাম হয়ে গেছে, তখন হয়তো আপনার ফল দেখা যায় এদিক সেদিক আটকে যেতে পারে। এখানে সেই সব শসাগুলো আপনারা মাচা থেকে একটু পজিশন করে দেবেন। এবং অনেক সময় দেখা যায় ফল আঁকা বাঁকা হয়েছে, ওই সব ফলগুলো আপনারা ছিঁড়ে ফেলে দেবেন আপনার গাছ থেকে। কালকের আমাদের এখানে বৃহস্পতিবার বাজার, এই বাজারে আমরা 6 মণ শসা হয়তো কালকের হারভেস্ট করতে পারবো। তো আপনারা যদি আমাদের সাথেই থাকেন এবং আমাদের প্রত্যেকটি ভিডিও যদি ফলো করেন, তাহলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে আমরা এখান থেকে কী পরিমাণ শসা বিক্রি করেছি। কৃষিতে আসলে যদি আপনি উৎপাদন করতে না পারেন তাহলে টিকে থাকা খুব কঠিন। সেজন্য আমাদের অবশ্যই মালচিংয়ের ব্যবহার করতে হবে এবং স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করতে হবে। তাহলে অবশ্যই এখান থেকে সাধারণ কৃষক যা পায় তার থেকে হয়তো আমি মনে করি যে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করলে তার 3 গুণ ফলন উৎপাদন করা সম্ভব। তাহলে আসলে বোঝা যায় যে উৎপাদনের দিক থেকে স্মার্ট কৃষির বিকল্প নাই। মাঝে মাঝে দেখবেন আসলে যে গাছের ডালগুলো এদিক সেদিক পড়ে রয়েছে, এগুলো আপনারা জালের সাথে আটকে দিবেন, এভাবে সুন্দরভাবে আটকে দিবেন, তাহলে আর কোনো সমস্যা নেই। প্রত্যেকটা কাণ্ডের মাথায় এইভাবে আপনাদেরকে আটকে দিতে হবে একবার করে হলেও। মাচার উপরের দিকে যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে গাছ অলরেডি মাচায় উঠে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে উপর থেকে জাল টেনে দিতে হবে। জালে উঠে তারপরে ওখানেও প্রায় এক একটা গাছে 5 থেকে 7টি বা 10টি পর্যন্ত ফল হতে পারে। সেজন্য অবশ্যই আমাদের পরবর্তী ওই পরিচর্যাগুলো করতে হবে।
একটু সামনে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে দেখেন যে সামনে একটি ফল রয়েছে। এই যে দেখেন এখানে একটি ফল রয়েছে। এই ফলটা আসলে আমরা আমাদের খেতে রাখবো না, এটা আমরা ছিঁড়ে ফেলে দেবো, কারণ বাঁকা হয়েছে। ফলটি সেরকমের গ্রেড হবে না, কিন্তু সার টেনে নেবে, সেজন্য আমরা এইসব ফলগুলো ছিঁড়ে ফেলবো। তাহলে দেখবেন যে উপরের যে ফলগুলো রয়েছে ওইসব ফলগুলোতে খাবার পাবে এবং সেগুলো সেট হয়ে যাবে, বড় হবে। এসব কাজগুলো আসলে আপনাদেরকে দেখে দেখে করতে হবে। শসা খেতে সঠিক পরিমাণে পানি আপনাদের সেচ দিতে হবে। সবসময় আসলে শসা গাছের ড্রেনের যে জায়গাটা, অংশটা, ওইটা আপনাদেরকে ভিজে ভিজে রাখতে হবে সবসময়, তাহলে শসা গাছের গ্রোথ ভালো থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন, যখনই আপনি ফল হারভেস্ট করবেন তখন আপনারা সুষম যে সারটা ব্যবহার করে থাকি আমরা, সেই সারটা আপনারা সুন্দরভাবে ড্রেনে পানির সাথে ছিটিয়ে দিবেন, তাহলে গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকবে। আপনারা যদি শসা চাষ করে থাকেন তাহলে অবশ্যই ফেরোমন ফাঁদ এবং ইয়েলো ট্র্যাপ, এই দুইটা জিনিস আপনারা আপনাদের প্রজেক্টে ব্যবহার করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, আজকের এই পর্যন্তই। আপনারা আমাদের চ্যানেলের সাথে থেকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।